উনি বলছিল যে ললিতবাবু 100 বছর বাঁচবে, ঠিক 100 বছরই বাঁচছে। হ্যাঁ, এই পরে অম্বিককে বরদান, অম্বিকের সন্তানাদি আইসে না, শেষে সাধু শ্বশুর বাড়ি যাওয়া দিছে। হ্যাঁ, এইখানে ওই মহারাজ বাইন ছিল, হ্যাঁ, ওনার ভগ্নিপতি ছিল কোকারাম সাধু। হ্যাঁ, ওনার বাড়ি যাওয়া দিছে, ধরছে, ধরার পরে বলছে আমি তো শ্বশুর বাড়ি চলছি, ফিরে আসি। হ্যাঁ, রাত্রে উনি অনুষ্ঠান পাতাইছে অম্বিক বারোয়, সেই অনুষ্ঠানে ওনারে বর দিচ্ছিল। হ্যাঁ, আপনি সংক্ষিপ্তভাবে এইটা একটু পড়ে দেখেন। সেই বরে লক্ষণ আসছে, অম্বিককে বরদান। 92 বিঘা জমি ছিল, 36টা ছিল গরু গোয়ালে, দুধ হইতো অনেক, ওই দুধের হাড়ি হাতে লইয়ে শ্বশুর বাড়ি যাওয়া দিচ্ছে। ওই সময় অম্বিকের লগে কথাবার্তা। বিশ্ববন্ধু ফটিক ব্রহ্মচারী, উনি বিয়ে করছিল ফুকরায় কাশিয়ানিতে। উনি ওই স্ত্রী সহবাসে যাইতো না, হ্যাঁ, প্রায় এইখানে আজকে থাকতো। তাই ওনারে একবার জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীতে নিচে মাইর দেবে, লোকজন রেডি হয়ে গেছে। হ্যাঁ, পরে উনি ওনার স্ত্রী মাঝে মাঝে উঙ্কি দিয়ে দেখে যে কোকারাম সাধু কখন আসে। কোকারামের ছায়ামূর্তি ফটিকের সঙ্গে দেখা করছে। দেখা করার পরে উনি বলছে যে তোর কোনো ভয় নাই, সকালবেলা এই বাড়ি ত্যাগ করবি। হ্যাঁ, ওই সনখ্যাত, বৃহত্তর সনখ্যাত ফুকরা তো উঁচু জায়গা, ওই সনখ্যাতে ভিতর দিয়ে পথ তো তুই হাটকে যাইয়া হ্যাঁ সনে ফু দিবি, তখন সনে অগ্নি ধরবে, হ্যাঁ আগুনের ওর আর যাইতে পারবে না, তুই হাটকে রাস্তায় উঠে যাবি, যাইতে সবকে চলে আসবি। ফটিক সাধু, বুঝছেন? সেই সব ঘটনা আছে। আমার ওই ঘটনাটা জানতাম না আগে, কিন্তু ওই যে আমি ডিও অফিসে গেছি, আমাদের ডিও সব ছিল বিষ্ণুরঞ্জন দাস, ওনার বাড়ি ওই কাশিয়ানি, হ্যাঁ ওই জায়গায়, এই ফুকরা। উনি বলল যে বাড়ি কোথায়, লখন্ডা বাড়ি কোন জায়গায়, কোকারামের বাড়ি চেনেন? কোকারাম আমার দাদু হইতো। হ্যাঁ, কোকারামের একটা লীলা আমাদের বাড়ির কাছে হয়েছিল। হ্যাঁ, কোকারাম শ্বশুর বাড়ি আসছিল, কোকারাম মানে এই ফটিক, হ্যাঁ তখন ফটিকরে আটক দিছিল, কোকারাম ওইখান থেকে ছাড়াই আনছে। হ্যাঁ, এ ঘটনাটা উনি বলছে, আমি এই বইতে লিপিবদ্ধ করছি। হ্যাঁ, ওই বিষ্ণুনন্দ দাস ওনার মা, ওনারা ছোট্ট থাকতেই ওনার মা এই কাহিনী বলছে, সেইটা উনি আমারে বলল যে খুব মহান সাধু ছিল আপনাদের লখন্ডায়। হ্যাঁ, লখন্ডায় আর মাটিকে আমি প্রণাম করি। হ্যাঁ, হরিচাঁদের বাড়ি একবার গেছিল কোকারাম সাধু, যে এইখানে এই লীলার মধ্যে আছে, দেখেন অলৌকিক লীলা হরিচাঁদের ওরা কান্দি দর্শন আছে না? হ্যাঁ আছে। হরিচাঁদের বাড়ি গেছিল ওরা কান্দি। হ্যাঁ, ওই ফটিক তখন এই বাড়ি থাকতো, ফটিক রে নিয়ে গেছে ওরা কান্দি। তখন শান্তি দেবী হরিচাঁদের স্ত্রী ওনাদের আপ্যায়ন করছে, খাওয়াইছে দাওয়াইছে, প্রসাদ খাইছে। তারপর উনি আর হরিচাঁদ এক জায়গা বসা রয়েছে। হ্যাঁ, ভক্তরা দেখে যে রাধা কৃষ্ণের যুগল মূর্তি, হরিচাঁদও নাই কোকারামও নাই। হ্যাঁ, তারপর বিদায়ের সময় ওই ফটিক রে রাইখে আসছে ওই বাড়িতে, যে কিছুদিন থাক, সামনে মেলা। হ্যাঁ, ওই মেলায় ফটিক দ্বার রক্ষক হয়েছিল। হ্যাঁ, ওই বাড়িতে ঝাড়ু মারু দিত, আমতলা পরিষ্কার করতো। হ্যাঁ, ফটিক কিছুদিন থাকছে। পরে ওই যে নোজ পরে না অনেক টাকা, ওই টাকার দিক নজর গেছে ফটিকের, টাকাগুলো দেখছে যে কি পরিমাণ টাকা আইসে। হ্যাঁ, ওর পরে হরিচাঁদের ছেলে গুরুচাঁদ উনি ওই লক্ষ্য করছে, লক্ষ্য করে গিয়ে বলছে, ফটিক কোকারাম মহামানব তোমারে আমার পিতৃআলয় রাইখা গেছে, সেজন্য তুমি গুপ্তধন কত চুরি করবা, তোমারে আরে বাড়িতে জায়গা দেওয়া হবে না। তখন ফটিক নমস্কার করিয়া চল যাইছে। তখন হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদরে ডাকছে, ডাকিয়া বলছে, এ গুরুচাঁদ, হ্যাঁ কি করলে তুমি? হ্যাঁ, কোকারাম ভক্ত ফটিক, হ্যাঁ সে তোমার অহিত কিছু করতো না, হ্যাঁ অথচ তুমি তাকে তাড়াই দিলা, এ অপরাধের দায় কে নেবে? হ্যাঁ, ওনরা ওই সময় তো এক ঝাঁক পাখির মতো আসছিলেন, বিনোদ ব্রহ্মচারী, হরিচাঁদ ঠাকুর, কোকারাম, হ্যাঁ রাম ঠাকুর, এরকম জগৎবন্ধু, হ্যাঁ তো মহামানবের অভাব। আমি একজন পাইছিলাম, কিন্তু আমি তখন বুঝি নাই, ধরতে পারি নাই যে নাড়ু ওই যে কালকে বাড়িতে চিত্ত পান্ডে নাড়ুর ওই জায়গায় করছে। আমরা ভাঙ্গাট স্কুলে লেখাপড়ি করতাম 66-7-এ, আমি 7-এ পড়তাম। তখন ওই যে শ্রীফলবাড়ি যে কালী মন্দির, ওইখানে পুজো হইছে। পরের দিন ভোরবেলা আমরা রাস্তায় স্কুলে তা রাস্তায় বাইরেছি। তখন ওই এইটুক পেন্টুল পড়তো নাড়ু পাগল, দেখেন তো নাই, এইটুক পেন্টুল পড়তো, পকেট ছিল দুইটা, পকেটে হাত দিয়া বলে কি, এই তোরা কয়জন আছিস? বলে আমরা আছি তো 8-9 জন। হ্যাঁ, পকেটে হাত দিয়া কয় এই যে সন্দেশ খা, তোরা তো কালী পূজায় যাস নাই, আমি সারা রাত্র কালী পূজায় ওখানে ছিলাম। হ্যাঁ, ওই যে আমিন গাইনের বাড়ি, যোগেন্দ্র গাইনের বাবার ওই জায়গা। হ্যাঁ, ওখানে তোরা যাস নাই কালী পূজায়, তোদের জন্য প্রসাদ আনছি, খা। প্রসাদ খাইছি সাধুর সেবা দিয়ে। কিন্তু পরের দিন আমরা যখন স্কুলে গেছি, এক একজন এক এক এলাকা, তো এই প্রসাদ তো খাইছিলাম, পায়খানায় যে ধুলো পড়ছে, কই আমাগো পড়ছে, প্রত্যেকের পড়ছে ধুলো। ওই ধুলো পথে তা ধরিয়া সন্দেশ বানাইয়া তো পকেট ভরিয়া আমাকে খাওয়াইছে। হ্যাঁ, তখন যদি ওনারে ধরতাম তাহলে কিন্তু কাজ করিয়া বাইরে যেতে পারতাম। আমি আর একজন পাইছিলাম কুঞ্জু গোসাই রে। হ্যাঁ, কুঞ্জু গোসাই সাতপাড়া আশ্রম, উনি ওই পোকার ওই ফটিকের লীলামৃত লাগছে। হ্যাঁ, কুঞ্জু গোসাই মহান লোক ছিলেন। আমি তখন ওই দাদুর বাড়িতে থাকতাম, আমার বিছনায় উনি 2 দিন ছিল। হ্যাঁ, এই যে যুদ্ধের আগের 2 বছর আগের ঘটনা, কুঞ্জু গোসাই। হ্যাঁ, লোক অত্যন্ত মানে খুব মানে তেজস্বী লোক ছিল কুঞ্জু গোসাই। হ্যাঁ, রাত্রে ওনার দেখি কি আমার বিছনায় গোসাই শুইল। আমার দিদিমা বললো যে গোসাইর গায়ের পার পাও দিস না। হ্যাঁ, গোসাই আর দেখি না। হ্যাঁ, ওনারে দেখি আমার বিছনায় দেখি না ওনার। হ্যাঁ, আমি মোড় দিয়ে শুইছি, শুই আবার উঠছি, দেখি আবার আমার কাছে এই গোসাই। হ্যাঁ, কুঞ্জু গোসাই সাতবার আশ্রম করছিল। মহাস্থানগড় মহাশ্মশান, ওইখানে 12 বছর পর্যন্ত সাধনা করছিল। শিব সাক্ষাৎ ওনার, এই স্বয়ং শিব ওনারে বর দিছিল।
ছোটকালা আমাদের ছোট থেকে, আমরা যখন ছোট ছিলাম সেই থেকেই এনার আবির্ভাব মানে কিভাবে আসছে সেটা বলি। একজনের গরু মইরা যাচ্ছে, গরুটা মারা যাইতেছে, যে বাড়িতে কোকারাম জন্ম নিছে সে একজন মহাপুরুষ ছিল, এটা তারাও জানে না। পাশের বাড়ি বাবুলের মা, সে তার গরু মরে গেছে, উনি দৌড়ে এসে ওনার স্বপ্ন দেখাইছে ওই কোকারামের বাড়ি। আইসা উনি বলছে যে আমি কোকারাম আমার কাছে বলছে যে আমার বাড়িতে যা, আমার পদধূলি লইয়ায় তোর গরু সুস্থ হয়ে যাবে। সেই থেকে একটু আবির্ভাব হয়েছে। তারপর আমাদের এক ভক্ত ছিল ওই নকুলের বাবা লক্ষণ, আর নির্মল ওঝার বাবা ছিল হলো, ওনার নাম ছিল হলো কি রূপচাঁদ ওঝা। এরা দুইজন আর কি মোটামুটি ভাবে এটার উদ্বোধন শুরু করে যে কিভাবে হয়। তারপরে আমরা সরকারি অনুদান পাই 7খান টিন।
সরকারি প্রথম অবদান হলো আমাদের 7খান টিন। ওই 7খান টিন দিয়ে ওখানে শুরু কোকারামের আস্তে আস্তে ওই জায়গা। আর ওনার হলো সূচনা ছিল কি, একটা ভাঙা নৌকা বাইতো, ভাঙা নৌকা বাইতো, মানুষ দেখলে হলো জল জল খেসতো, ঠিক আছে, পাগল নাকি এটা ভাঙা নৌকা উঠিয়ে খালি জল খেসতো।
অলৌকিক ঘটনা যেটা বলা হয়,
কিন্তু উনি যখন কেউ না থাকতো উনি ওনার মতো উনি নৌকার জল নিত না, বুঝছেন, ওনার নৌকার জল নিত না।
ওনার মতো করে কাজ চালাই।
তো এর যে এইগুলা আমরা তো আর জানি না, এর নিয়ে গেছিল হলো যে উত্তরাধারের হলো কি যেন ওনার নাম, ফটিক সাধু।
ঠিক স্যার।
উনি যদি মুখের মল ত্যাগ করতো, সাপ টুপ যা ফালাইতো উনি চাইটা খাইয়ে ফেলতো।
জগদীশ, হ্যাঁ, জগদীশ গোসাই।
হ্যাঁ, সে হলো এর কাছ থেকে নিয়ে গেছিল, বুঝছেন। উনি যদি থুতু ফেলতো সেগুলো চাইটা খাইয়ে ফেলতো, মানে এই আর করে দেখছো এক পাগলের আচ্ছা এক পাগল, কিন্তু আসলে তো সে মহাপুরুষ ছিল, আমরা জানতাম না। এই আস্তে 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 ওখান থেকেই শুরু কিন্তু। তারপরে 2000 সাল থেকে আমরা মোটামুটি ভাবে কিছু লোক ইনভলভ হইয়া ওই জায়গা যে না এই মহাপুরুষ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসলে পরে আমাদের ভিতরে একটা আত্মবিশ্বাস হয়েছে না উনি একজন মহাপুরুষই ছিল।
আশ্রমটা যেভাবে প্রতিষ্ঠা করা যায়,
এইভাবে কি আমরা শুরু করি কাজ। ওই যে ওনাদের মন্দিরটা করা হয়েছে এই পাশেই, একেবারে সাথেই বাড়ি, কোকারামের বাড়ি বলে এখন, কোকারামের বাড়ি, বারোই বাড়ি হয়, বারোই বংশ। কিন্তু আসলে কি আমরা কিন্তু মন্ডল, বুঝছেন, আমরা কিন্তু বারোই কেলাই, আমরা কিন্তু একচুয়ালি হলো যশোরের রাম মন্ডল, আমরা পদবি দিই, বিশ্বাস দেই বিভিন্ন জায়গায় বিভিন্ন জন।
কেউ কেউ বিভিন্ন জায়গায়, যেমন জহরগান্ধী বিশ্বাস, যে শ্যামল বিশ্বাস, অসীম বিশ্বাস চেয়ারম্যান, তারপরে সাতপাড়ের সঞ্জিত মন্ডল, হ্যাঁ, এট এ টাইম ওই যে সুভাষ সরকার,
জহরের কান্দে কিন্তু আমরা বিশ্বাস, বিশাল বংশ আমাদের, শ্যামল বিশ্বাস চেয়ারম্যান, অসীম বিশ্বাস, সাতপাড়ে আছে সব, বুঝছেন। এই আমগ্রাম চেয়ারম্যান আছে সুভাষ, বুঝছেন। সরকার কিন্তু আমাদের বংশ কিন্তু অনেক। এই আমগ্রাম বর্তমানে রানিং যে চেয়ারম্যান সে আমাদের বংশে না, কোকারামের গুরু ছিল না। কোকারাম, গণেশ, হরিচাঁদ, গুরুচাঁদ এরা হলো এক ধাপে আসছিল, বুঝছেন। ওই সময় বলছিল কে কত দূর দেহস, এইভাবে হলো ই হয়েছিল, বুঝছেন।
এট এ টাইম
অনেক বলছে যে তোরা কি কত দূর দেহস, তা কোকারাম বলছে যে আমি 6 মাসের পর দেখি। উনি 6 মাসের পর দেখতো, তোরা যে যা দেহস, আমি 6 মাসের পর দেখি। এগুলো কি আমাদের শোনা কথা। তারপরে এই যে আমরা যখন গেছি ওখানে অনুষ্ঠান করি, আমি ধরেন আমি অনার্স মাস্টার্স পাস করছি বঙ্গবন্ধু কলেজ থেকে, ওখান থেকে আইসা হলো আমি কইছি যে এই জায়গায় মন্দির করতে হবে, এ করতে হবে, সেইভাবে মোটামুটি ভাবে এখন আর কি মোটামুটি ভাবে এই পর্যায়ে নিয়ে করছি।
আমি একটু বলি,
এই দাদা ঢাকা ছিল, এই দাদা আসার পরে এখন দাদাই আছে মোটামুটি একটু ফ্রি যারা আছে, আমরা যারা কর্মব্যস্ত তখন তো এতটা সময় দিতে পারি না। দাদা যেমন এখন ধরেন একটু কর্মে ঢুকছে, এর আগে ফ্রি ছিল।
আমরা ওই পদে দিছি যে আমাদের কিভাবে আরো উন্নয়ন করা যায়। না না না, এটা উনি দেহত্যাগ করছে বলতে কি আমরা এটা তো জানি না, আমাদের বাপ ঠাকুরদাদাও জানে কিনা এটা জানি না, ঠিক আছে। তবে একটা কথা শুনছি যে উনি মারা গেছে বইলা যে আমি অমুক তারিখ অমুক দিন অমুক সময় মারা যাব, ঠিক আছে। তার মারা যাওয়ার পরে উনি বিভিন্ন জায়গা আবার দেখা দিছে, বিভিন্ন জায়গা মানত করছে মানুষ, সে জায়গায় বলছে যে আমার মানত দিয়ে দিয়েছিস, বিভিন্ন জায়গা দিয়ে বলছে। মাদারীপুর যেমন ওই যে মাদারীপুরে যে ইসে সানের পরের আগে উনি ওই জায়গা দিয়ে বলছে যে তোর আমার ওই জায়গা মানত রয়েছে, সেই মানত দিয়েছিস না কেন, এরকম জায়গা বলছে, অনেক জায়গা বলছে। আমরা কোকারামের জানা মতে এই যাবৎ অদ্যবধি যারা আসছে ফেরত জানায় ভালো সুফল পাইছে, যে কোনো বিষয়, মানে যে কোনো বিষয় আমরা এগুলো আমরা চাক্ষুষ দেখছি, আমরা চাক্ষুষ দেখে এগুলো আমরা মানে একেবারে চোখের সামনে জলজন্ত দেখি। এই যে একটা ধান ক্রয় করছে আমাদের মাঝে, এই দুই অনুষ্ঠানের আগে খালে তখন টলার চলে, তখন ধান বিক্রি করছে, বলছে যে এই দাম, এখন একজনে কে যেন বলছে বেটা তুই এই দাম দিয়ে নিবি না তো টলার নষ্ট হয়ে যাবে। ঠিক এই সেই ধান এই টলার স্টার ওঠে না ওঠে না, আরে ওরে দেয় স্টার ওঠেই না। শেষে এই আর একজন যারা ছিল অনেক অনেক লোক থাকে, কয় বেটা ল ওই ধান লই আসবো, এই ধান নিয়ে যে টলার স্টার দিয়েছে কোনো কথা নাই, কোনো কিচ্ছু নাই, উঠিয়েছে চলিয়েছে। এই হলো তার অলৌকিক ঘটনা, আমরা যেটা দেখছি, বলছেন দাদা, এটা হলো বাস্তবতা।
তো উনি হচ্ছে কি নিজেকে কিছু আছে না যে প্রকাশ করে ধরা দেয়, আর উনি কিন্তু ধরা দেয়নি কখনোই। মানুষ ওনার মানে যে আছে না যে আমি নিজেকে একটু জাহির করার চেষ্টা, ওই ইচ্ছাটা তার মধ্যে ছিল না। যেমন ওই যে পৌষ মাসে খাজুরের রস জাল দেয়, খাজুরের গুড় তৈরি করে, তো ওইখানে ওইখানে যাই, তো ওনার এমনি পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিষয় থাকে। যেমন আজকালকার আধুনিক মানুষ সকালে ঘুম থেকে উঠে দাঁত টাত ব্রাশ করে সুন্দর পরিপাটিভাবে থাকে, তো এই বিষয়ে ওনার একটু উদাসীনতা ছিল। হ্যাঁ, তো উনি ওই সর্ষে ফুলের মতো বলক ওঠে না এসে খাজুরের রসে, ওরকম বলক করছে, কার দে এগুলি জাল দিতেছে আমার একটু খায়, মানে এগুলি খেতে মন চায় দে, তাই তোমার দেবো কিসে, তুমি ই করো একটা কিছু পাত্র আনো। তাহলে পাত্র লাগবে না, তুই দে না, হাত পাইতে দিছে, হাত পাইতে দিছে। ওরা তো কয় কি পাগল, আর হাতে দেবো কেন, আর দে, মানে ওনাদের এমন একটা মোহিত করে রাখছে ওনারা বুঝতে পারে নাই। তো ওই পরবর্তীতে হাতে দিছে, উনি রসটা খাইছে, হাতে যে টক বোগানো ফোটানো রস সেটা খাইয়াটে উনি হাত পিছে চলে আসছে। অনেক মানে ওই স্থান ত্যাগ করার পরে ওইখানকার মানুষ তখন ওদের চেতনা আসছে যে কি হলো, এটা কিভাবে সম্ভব।
তো এই ধরনের, তো উনি নিজেকে প্রকাশ করার বা নিজেকে জাহির করার এটাকে উনি পছন্দ করতো না, এরকম করেও নাই। তো বা যে বর্তমানে আমি এখানে যখন ওনারই ইচ্ছায় হয়তো আমি এখানে সংযুক্তি আমার লাভ হয়েছে, তো ওনার সেবা বা ওনার ওই আশ্রমকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য এই দায়িত্ব ওনার পর থেকেই আমার উপর অর্পিত হয়েছে। তো একবার বছর তিনেক আগে আমি, আমার একটা মামাতো ভাই, উনি ওর মোটরসাইকেল চালায়, আমার মাসুতো ভাই, তো এই তিনজন কোটালীপাড়া এই যে পরিষদ আছে না, উপজেলা পরিষদ, এখান থেকে রওনা দেবো, গাড়িতে উঠছি মোটরসাইকেলে, ঝরঝর করে বৃষ্টি নামছে, আকাশে মেঘ। আমি বলছি যা, এই বৃষ্টি থামবে, আমরা নিতেই বাজার পৌঁছাবো, এর আগে এক ফোঁটা বৃষ্টি হবে না। আমি কোকারামের উপর আমি বিশ্বাস রেখে কথাটা বলছি। হ্যাঁ দেখ পরে তুমি আরে একটা ইয়ে আছে না, একটা ওরা রাজার দুই ভাই আমার, ওরা হওয়া তুমি এটা এরকম একটা কথা বলছে।
কিন্তু আবেগে বসে বলে, এটা কিন্তু আবেগে বসে বলে।
তা আমি বলছি ভাই, ওই কথাটা বলার পর ওরা মোটরসাইকেল টানছে, মানে ইয়ের কি একটা ইয়ে আছে না, ওরা তো যে আজকে পাইছে, আরে নিতেই বাজারে নিয়ে ভাঙবো, মানে আমার কিছু খাবে টেবে, যে জরিমানা করে কিছু খাবে টাবে, যে সেভেন আপ পেপসি টেপসি ওগুলি আর কি। যে তা আমি ওইভাবে না, আমি কিন্তু বিষয়টা বলার পরে হঠাৎ করে আমার দেহের ভিতরে একটা পরিবর্তন আসে, একটা চিন্তা আসছে যে আমি কি বললাম, কার নাম নিয়ে কথাটা বলছি। তখন ওনারা ডাকছি, তুমি আমাকে রক্ষা করার একমাত্র মালিক, তুমি আমাকে রক্ষা করতে পারো। আমার মুখ দিয়ে কথাটা বের হয়েছে, তোমার ইচ্ছা না থাকলে কথাটা বের হইতো না। আমার অন্তরে ওদের সাথে হাসি ঠাট্টা করি, কিন্তু অন্তরে ওই ইটা মানে ওনার স্মরণটা ওইটা সবসময় কাজ করছে। এবং নিতেই বাজার আসছি এ পর্যন্ত এক ফুট বৃষ্টিও আমাদের মাথায় পড়ে নাই। এটা হলো আমার ব্যক্তিগত, মানে তারপরে এরকম আরো কয়েকটা আছে। তো এগুলি তো মানুষ হয়তো হাসির ছলে নেয় কেউ, কিন্তু আমি মন থেকে ওনাকে যতটা ভালোবাসার সেটাই ভালোবাসি, এবং ওনাকে ফলশ্রুতিতে যতটুকু দেওয়ার ইচ্ছা সেটা হয়তো আমি দিতে পারি না, কিন্তু আমার প্রচন্ড ইচ্ছা ওনার প্রতি যথেষ্ট ভালোবাসা এবং শ্রদ্ধা আমার আছে।
মন্দির থেকে যাওয়ার জন্য প্রস্তুত না। এখানে যতদিন পর্যন্ত এই জায়গায় বিল্ডিং না হবে, একটা ভালো পর্যায়ে না যাবে, আমি এখান থেকে যাব না। আমি কিন্তু সরি নেই,
সেই তোমার 65 টাকা।
কখনো সরি নেই। মানে যে যা বলছে বলুক, ওই মন্দিরটা নিয়ে এভাবে বলেছিলাম, তাই আমি সার্থক।
আর আপনি কি
মানে এতটা মানে ই হয়েছে যে আজকে একটা ভালো পজিশন। তারপরে এখন যারা আছে না, যারাই আছে না, যা কিছু করবে কমিউনিটিতে যারা আছে, আগে ডাকবে যে ওরে ডাক, আমাকে ডাকে সব সময়ের জন্য। আমি তাদেরকে কখনো আমার টাকা লাগে না, তারপরও আমি এই যে এই দাদা কিন্তু আমার সিনিয়র, সভাপতি সিনিয়র, অনেক সবাই সিনিয়র, তারপরে যে না বাড়ি ডাকো, যা কিছু করুক,
এই যে একটা মনে একটা আবেগ থাকে তো, আমি ওইখানে দায়িত্ব দিছে, ওরাই তো দিছে আমারে, কিন্তু আমি ওইখানে যাইয়া একা ওই সমস্ত হবে না, সবাই মিলে আমরা কাজ করব।
বুঝছেন, যে কোনো কিছু তো অনুমতি নিলে যে ও কি কয়,
এবং সঞ্জিত্রে তো আমি সবসময় সঞ্জিত্রে অনেকে অনেক কথা বলছে, আমি কিন্তু ওই কারো কথা আমার সঞ্জিত সম্পর্কে অনেক অনেক কথা বলছে, আমি বলি না আমার ছোট ভাই এবং আমার বংশের তো সম্পর্ক ছোট হলেও আমার দাদু হয়, সম্পর্কে ছোট হলেও সে কিন্তু আমার দাদু।
মানে
আমি বলি না, আমি কি করবো, আমার দায়িত্ব, একটা দায়িত্ব পাওয়ার থেকে ওইটা ধরে রাখাটা অনেক কষ্টের। এজন্য আমি সবসময় ওর মতামতের প্রাধান্য আমি দিয়ে আসছি এবং আরো যারা বয়োজ্যেষ্ঠ আসে সবার মতামতের প্রাধান্য এটা হইতেছে এবং হবে।
না দাদা, তারা তারা সবাই স্মরণ করে কম বেশি। তারপর আমি তো সবার কাছে এক না, আমি তো সবার মন জোগাড় করে চলতে পারি না, ভগবান চলতে পারে না, আর আমি একটা সাধারণ মানুষ।
আচ্ছা, ফ্লামেক্স দিলে কি হবে? পুরো ডিলি লাগবে না, পুরো ডিলি লিখবো।
লাস্টে মোটামুটি ভাবে এখনো যা কিছু হয় সব। এই যে আমার ভগ্নিপতি ইটালিতে গেছে, বুঝছেন, কোকারামের কাছে আমি মানুষ হয়েছিল যে আমার দাদাবাবু যদি ভালোভাবে পৌঁছাইতে পারে, আমার দাদাবাবু বলছে যে বাড়ি আমি যদি ভালোভাবে পৌঁছাইতে পারি আমি 1 লক্ষ টাকা দেবো মন্দিরে।
এটা তো পুরো ডিলি, এটা জামা একটা আছে খালি, আর এটা জামা দেওয়া। এই
এই কাজ করতে আছে।
একটা ফাইল ছিল ফাঁকা, ঠিক মনে আমি দিয়ে
আমি দাদাবাবুরে বলতেছি, দাদাবাবু তোমার তো মনের ইচ্ছা যে তুমি যখন স্বাভাবিকভাবে একেবারে ইয়ে হয়ে যেতে পারবো তখন টাকা দেবো, কিন্তু আমরা কাজ ধরছি মন্দিরে, তুমি টাকা দাও। শেষে কয় কি বাড়ি আমি তো এখন পর্যন্ত সবকিছু ডকুমেন্ট পাই নাই, তারপর 50,000 টাকা দিছে, এই সামনের কাজটুকু আর কি ওইভাবে ধরছি।
এইগুলি খাওয়া যায় এখন কাশির জন্য নাকি শ্বাসকষ্ট? না না, আপনার
মানে আমার নিজের ভগ্নিপতি সে বাংলাদেশে পাঠাই দেবে সুদান থেকে। এখন আর এক ভদ্রলোক বলছে যে দাদা আমারে যদি 8 লাখ টাকা দেন আমি ইটালিতে পাঠাই দিতে পারি। আমি যাই হোক তো দেন আমি দেবো। যেদিন দিয়েছি পেয়ারপুর টাকা সেদিন আর কি বলছে যে কোকারাম আমার দাদাবাবু যদি ভালোভাবে যাইতে পারে তোমাকে আমি যেটুকু পারি সহযোগিতা করবো।
এই গ্যাসের দিয়ে 10 টাকা করে গ্যাসের আর 10 টাকা
হ্যাঁ দাদাবাবুর কাছে বলছে, দাদাবাবু বলছে কি বাড়ি যদি আমি ভালোভাবে পৌঁছতে পারি আমি 1 লক্ষ টাকা দেবো
10 টাকা, এক একটার দাম 10 টাকা
গ্যাসে।
মন্দিরে।
গ্যাসের, আর
আর বমির একটা ক্যাপসুল করে নাকি বা বমি
সে ভালোভাবে পৌঁছেছে, ভালো আছে, বুঝছেন, প্রত্যেক মাসে 1 লাখ 1.5 লাখ টাকা এরকম পাঠায়।
বমির ওষুধ ট্যাবলেট,
শেষে আমি বলছি দাদাবাবু আমরা তো কাজ ধরছি মন্দিরে, শেষে উনি 50,000 টাকা দিয়েছে, সেটুকু দিয়ে সামনে ওই কাজটা করতেছি।
আর যাইয়া ইসে বমির হলো ট্যাবলেট 2 টাকা।
হ্যাঁ, আর।